দুই চোর চুরি করছে গুড়া। কি চুরি করছে? গুড়া। বাজারে নিয়ে উঠাইছে, বিক্রি করবে। বড় চোরায় কয়, আমি একটু প্রস্রাব করতে বসলাম, তুই বাজারে নিয়ে উঠা, দাম যদি ভালো পাও বিক্রি করে দিও। বাজারে আসছে এক বাটপার, বড় বাটপার। সে আসছে, আইসা দেখে চূড়ায় ঘোড়া নিয়ে উঠছে। বাটপারে তো চুর চিনে, ঠিক কিনা জোরে বলেন? চুরে চুরে, আপনারা কি বলেন? চুরে চুরে খালাতো ভাই। এক চুরে বিয়া করে আর এক চুরের কি শালি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই আপনারা জানেন। আলহামদুলিল্লাহ, এখন বাংলাদেশের মানুষ ওয়াজ শুনতে শুনতে মানুষই ওয়াজি হয়ে গেছে। বক্তার চেয়ে এখন পাবলিক আরো ভালো বুঝে, ঠিক কিনা জোরে বলেন? যেই সেই কইয়া আগর বাগর কইয়া আর গান গুন গাইয়া আর ড্যান্স দিয়া বক্তারে বুঝ দেওয়া তো সহজ, পাবলিক বুঝ দেওয়া সহজ নয়, ঠিক কিনা জোরে বলেন? এখন বাংলাদেশের জনগণ সবাই সজাগ, কোরআন হাদিসের আলোচনা শুনতে চায়, ঠিক কিনা জোরে বলেন? তো আমি শুধু একটু মনোযোগ আকর্ষণ করার জন্য একটা কিচ্ছা বলছি, এটা কোনো বাস্তবতা নাই, শুধু একটা এক্সাম্পল। বাটফারে আইসা কয়, কিরে তোর ঘোড়াটা যে সুন্দর, দাম কত? চুড়ে কয় দাম চল্লিশ হাজার। কয় তো দাম ভালোই, আমি নিব, তবে এর আগে একটা জিনিস দেখা লাগবে। কয় কি? কয় ঘোড়ার দৌড় আছে কি না? দৌড়? কয় চুরে কয় দৌড় আছে কি না এটা পরীক্ষা করার জন্য ঘোড়ার পিঠে ওইটা টেস্ট করো। ওই বাটফারে মনে মনে কয়, আমার মনের কথাটা তুই কইলি, আমি তো চাই এটা, তুই আমারে ঘোড়ার পিঠে উঠাইয়া দে। বুঝেননি ভাই? ইন্না লিল্লাহ। হ্যাঁ ভাই, এদিকে এদিকে আওয়াজটা বন্ধ করুন, বন্ধ করুন। যে কথা বলতেছিলাম, তখন ওই চোরে কয় ঠিক আছে একটু পিঠে উইটেই টেস্ট করো ঘোড়ার দৌড় আছে কি না। বাটফার কয় ঠিক আছে, তে আমার একটু ভাই আমার দিকে, আমার দিকে, আমার দিকে মনোযোগ, আমার দিকে, আমার দিকে। কার কার মনোযোগ আছে হাত তুলে দেখান। মারহাবা মারহাবা, জোরে বলি মারহাবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা ঘুমন্ত না জাগ্রত? জোরে বলি ঘুমন্ত না জাগ্রত? আমরা জাগ্রত, আমরা জাগ্রত। কোন কোরআনের পাখির জবান বন্ধ করা বাংলার জমিনে সম্ভব হবে না, হচ্ছে না, হয় নাই, ঠিক কিনা জোরে বলেন? কোরআনের পাখির জবান বন্ধ করা যাবে না, কোন তফসির মাহফিল বন্ধ করা যাবে না। এই দেশে কত গানের আয়োজন হয়, কত গুনার আয়োজন হয়, বন্ধ হয় না। আর ওয়াজ মাহফিল আসলেই চুলকানি শুরু হয়ে যায়।
আইন কানুন সব ঠিক আছে যার যার জায়গায়। জেলে ঢুকাইয়া চোর জেল থেকে বাইরিয়া ডাকাইত হয়, আর ওয়াজ মাহফিলে আইসা আলেম উলামার কথা শুই না চোর আল্লাহর ওলি হয়। ঠিক কিনা জোরে বলেন? এটাই হলো ওয়াজ মাহফিল আর ওয়াজ মাহফিলের ফায়দা, তফসির মাহফিলের ফায়দা। এখানে আইসা ডাকাত ওলি হয়, মদখুর ওলি হয়, গাঞ্জাখুর ওলি হয়, ইয়াবাখুর ওলি হয়। তাহলে ওয়াজ মাহফিল এদেশের আইন শৃঙ্খলার পক্ষে কাজ করে, তফসির মাহফিল আইন শৃঙ্খলার পক্ষে কাজ করে, এদেশের শান্তির পক্ষে ওয়াজ মাহফিল কাজ করে। বাধা দিবা কারে? পেয়ারে হাজিরিন, মনে আছে কিচ্ছার কথা? মনে আছে? বাটফারে কয় একটু পিঠে উইটে টেস্ট করব, কয় হ্যাঁ টেস্ট করো টেস্ট করো। তা লাফ দিয়া ঘোড়ার পিঠে উঠছে, ওইটাই সে একটা দৌড় দেওয়াইছে ঘোড়াকে। বলেন তো, যে ঘোড়া দৌড় জানে, ঘোড়া দৌড়ানো জানে, ঘোড়ার পিঠে উঠা মাত্রই ঘোড়ায় টের পায় উস্তাদ উঠছে, উস্তাদ। ঘোড়া শিখের মতো সোজা, নড়াচড়া নাই। আর আমার মতো আনারি যদি ঘোড়ার পিঠে উঠে তে দৌড়ানি লাগবে না, ঘোড়ায় আমারে দৌড়ায়। ঠিক কিনা জোরে বলে? ঘোড়া এমন এক জাত, হে পিঠে উঠা মাত্রই বুঝে ফেলে যে কে উঠছে, উস্তাদ উঠছে না আনারি উঠছে। তো হে ঘোড়ার পিঠে উঠছে, ওইটা কয় একটা দৌড় দেওয়াই। চুরে কয় ঠিক আছে, কয় ঠিক আছে দৌড় দেওয়াই, দেওয়াইছে। হে যে ঘোড়ার দৌড় দেওয়াইছে, ঘোড়াকে দৌড় দেওয়ালো, সে আইবার নিয়তে না যাইবার নিয়তে? গেছে তো গেছেই। আর আর এখন চুরায় বুঝছে, চুরে কয় হাই রে হাই, আমি তো ডাকাইতের হাতও ধরা খাইলাম। চুর কার হাতে ধরা খাইল? ডাকাতের হাত। বড়টা ওই রাস্তায় প্রস্রাব করতে বসছিল, এ আসছে বাজারে, আইসা দেখে গোড়া নাই। চুরে কয় কিরে গোড়া কই? কয় গোড়া কই কইও না, গোড়া তো বিক্রি করে ফেলছি। কয় বিক্রি করে ফেলছো তো কত দামে? কয় যে দামে কিনা এই দামে বেচা, যে দামে কিনা এই দামে বেচা। কয় এটা তো বুঝলাম না। কয় বুঝো নাই, কিনতেও টাকা লাগে নাই, বেচতেও টাকা লাগে নাই। তো এখন আমাদের যে হালত আমরা দেখতেছি, এইভাবে যদি আওয়াজ চলে তাহলে আমাদের আসা যাওয়াও যে দামে কিনা এই দামে বেচা হইব। চুপ থাকতে রাজি আছি সবাই ইনশাআল্লাহ? এখানে আপনারা যাদেরকে বসার জায়গা দিচ্ছেন বসে যান, আওয়াজটা বন্ধ করেন। বলেন নি ভাইরা বন্ধ করেন, এই ভাই ডাইনে যাদেরকে বসতে দিচ্ছেন আওয়াজ বন্ধ করেন।